আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার মাথাভাঙ্গা পোস্ট অফিস মোড়ে এলাকায় বিজেপির উদ্যোগে বিকশিত পশ্চিমবঙ্গ বিজেপির গ্যারান্টি কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিন উপস্থিত ছিলেন বিজেপির মাথাভাঙ্গা শহর মণ্ডল সভাপতি প্রকাশ দাস, সম্পাদক শিব শংকর সাহা, কোচবিহার জেলা কমিটির সদস্য দিলীপ মণ্ডল, যুব মোর্চার নেতা বাবান বর্মন সহ অন্যান্যরা। বিজেপি নেতৃত্ব জানান, সাধারণ মানুষের মতামত প্রস্তাব সরাসরি সংগ্রহ করতেই বিকশিত পশ্চিমবঙ্গ বিজেপির গ্যারান্টি বক্স চালু করা হয়েছে। সাধারণ প্রত্যাশা জানতে এবং তার সমাধানের পথে এগোতেই এই উদ্যোগ। বিজেপির নেতৃত্বের দাবি, এই গ্যারান্টি বক্সের মাধ্যমে জনসংযোগ আরও মজবুত হবে এবং মানুষের আস্থা বাড়বে। মাথাভাঙ্গা থেকে উৎপল অধিকারীর রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
দেখুন, ভারতীয় জনতা পার্টি দুই হাজার ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে রেখেছে, আর বাংলার জনগণ তৈরি হয়ে আছে পদ্ম ফুলে ভোট দেওয়ার জন্য। তার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির যে সংকল্প সংকল্প যে কর্মসূচি আছে, সেই কর্মসূচি নেওয়ার জন্য আজকে ওয়েস্টবেঙ্গলের বিভিন্ন জায়গায় এই সংকল্প বাক্স নিয়ে আমাদের পদাধিকারী কর্মীরা বসে আছে, যে সাধারণ মানুষ থেকে মতামত নেওয়ার জন্য, যাতে সরকারে আসলে সামনের দিনে কি করলে সমাজের ভালো হবে, সমাজের সার্বিক স্তরে সবার উন্নয়ন হবে, সের জন্য আমরা সাধারণ মানুষের থেকে এই পোস্ট কার্ডের মাধ্যমে মানুষের মতামত নিচ্ছি যে আমাদের বিজেপি সরকার যখন এই ছাব্বিশের নির্বাচনে ক্ষমতা আসবে, তখন যে সংকল্প নিবে, সংকল্প যে পত্রটি হবে, সেই পত্রটিতে সাধারণ মানুষের মতামতগুলো তুলে ধরা হবে, যে সাধারণ মানুষ কি চাচ্ছে, যে সমাজের কোন দিকে কোন দিকে কি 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 করলে সেটা ভালো হবে, সেই নিয়ে আমরা সংকল্পপত্র নিয়ে আজকে বাক্স নিয়ে এখানে বসেছি মানুষের মতামত নেওয়ার জন্য।
আপনার নাম কি?
আমার নাম প্রকাশ দাস, ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি, মাথাভাঙ্গা পাঁচ শহর মণ্ডল।
আপনারা জানেন সামনেই ছাব্বিশে বিধানসভা নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে ভারতীয় জনতা পার্টি একটা সংকল্প পত্র তৈরি করেছে। আপনারা জানেন যে এই চাকরি চোর, এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে মানুষ আজকে পথে নেমেছে। মানুষ তার ইচ্ছা, তার মনের ইচ্ছা কি চায় সেটা ব্যক্ত করার জন্য আমরা এখানে এসেছি। মানুষের কাছে আমরা যাচ্ছি, তাদের কাছে কার্ড দিচ্ছি, তাদের মতামত নিচ্ছি, তারা কি চায়। সামনে যে আমাদের ইশতেহার হবে, সংকল্পপত্র হবে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে, সেই সংকল্পপত্র কি হবে, তার যে রূপরেখা তার তৈরি করার জন্য আমরা সাধারণ মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, তাদের মতামত নিচ্ছি যে আমরা এই সংকল্পপত্র কিভাবে তৈরি করব। আমরা কি এই ভাতা চাবো, না চাকরি চাবো, না এই দুর্নীতিগ্রস্ত প্রশাসনকে আমরা উপড়ে ফেলবো, আর পশ্চিমবঙ্গের মানুষ সিদ্ধান্ত নিয়েছে আগামী ছাব্বিশে নির্বাচন এই মমতা ব্যানার্জি সরকারের বিসর্জন হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আমরা এই জন্যই আমরা মানুষের মতামত চাচ্ছি যে আমাদের সংকল্পপত্র কি হবে, মানুষের ইচ্ছা কি। বিজেপি তো ক্ষমতা আসবেই হান্ড্রেড পার্সেন্ট, তার জন্য যে সংকল্প তৈরি হয় তার জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের কাছে যাচ্ছি তাদের মতামত জানার জন্য।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম দিলীপ কুমার মণ্ডল, ভারতীয় জনতা পার্টির কোচবিহার জেলার এক্সিকিউটিভ মেম্বার।